বাবা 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 বাবা। সো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজে প্রায় সন্ধ্যা সাতটা, মানে সন্ধ্যা না, হ্যাঁ সন্ধ্যাই বলা চলে। আর সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। আর বাইরেটা দেখছো তোমরা অন্ধকার হয়ে এসেছে। আর এখন থেকে আমি আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে করিনি, কারণ সকাল থেকে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে গেছে। আর আজকে খুব স্পেশাল একটা দিন, আজকে হচ্ছে মায়ের birthday. তো তেমন কিছু না, জাস্ট ছোটো করেই ঘরোয়া একটা আয়োজন করা হচ্ছে। মানে ঘরোয়া আয়োজন বলতে আর কি কেক কাটিং ফাটিং করব। তো এটাই কালকে তার জন্য কেক আনতে গেছিলাম। কি বাবা বলো হাই। তো কেক কাটিং করা হবে, তাই জন্য একটা ছোটোই একটা কেক এনেছি, চলো তোমাদেরকে দেখাবো। আজকে আর বেরোবো না রোদের মধ্যে, তার জন্য আর কি, মানে সকালে বেরোবো না বলেই, ওটা খুলো না বাবু, তার জন্য সকালকেই আর কি মানে এনে রেখে দিয়েছিলাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, চিকেন টিকেন এগুলো খাওয়া দাওয়া হয়েছে, তো ওগুলো আর ভিডিও করিনি। তো আর আজকে দেখো একটা বড় টিপ পরেছি, কারণ আমার সব ছোটো টিপগুলো আমার মেয়ে নষ্ট করে ফেলেছে, কোথায় ফেলে টেলে দিয়েছে দেখো অবস্থা দেখো তার। তুমি ওটা আচ্ছা আচ্ছা একবার বলো বাবা, বলো বাবা, মা বলো বাবা, বলবে না। তো এখন আর কি কেকটা নিয়ে নেব, ফ্রিজে রাখাই আছে। আর ওদিকে মাও রেডি হয়ে গেছে। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বাবু সরো। তো এই দেখো এটা আমার ফ্রিজ, আমার ফ্রিজটা ফাঁকাই রয়েছে, কারণ এখন তো আমরা বাইরে রয়েছি, মানে নর্থ বেঙ্গলে রয়েছি, সেহেতু আর কি ফ্রিজ নিয়ে যাওয়া হয়নি। আবার যখন বেঙ্গলে পোস্টিং হবে তখন আবার ফ্রিজটা নিয়ে যাব, তখন করব। তো দেখো কেকটা এখন নিয়ে নেবো। তো চলো আগে সব সেট করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। বাবু ওটা তুমি কি করছো? তো এই দেখো মিয়ামরির থেকে এই কেকটা নেওয়া হয়েছে। ছোটোর মধ্যে একটা কেক নেওয়া হয়েছে, কারণ আমাদের বাড়িতে তো কেক অতটা মানে এখন কেউ খায় না, কি বলতো, এখন না খেলে না গা গুলিয়ে যায়। তো দেখো কেকটা নিয়েছি। আর এই দেখো সাইড থেকে কেমন, দেখো এই সাইডটা কেমন ভাঙা মতো রয়েছে, মানে কেমন রাগ লাগে বলো, দেখার সময় অতটা দেখিও নি, খেয়াল করিনি। আর এখানে দেখো মা রেডি হয়ে গেছে, মা চুড়িদার পরেছিল। এই চুড়িদারটা না মায়েরই চুড়িদার, আমি মাঝে একদিন পরেছিলাম, তাও আমি পরতে যাইনি। মাকে বলেছিলাম তুমিই পরো জন্মদিনের দিন, মা বললো না না পর না কি আছে। তো মায়ের চুড়িদার এটা আমি পরেও ছিলাম একদিনকে, তোমাদেরকে বললাম। তো কেমন লাগছে মাকে birthday কালকে অবশ্যই বলো। আর এই যে বাবু ড্রেস ফ্রেস করে একদম পুরো রেডি, দিদার কোলে বসে গেছে।
এখন বেশি কিছু আয়োজন করিনি, দেখো একদম সিম্পল, একদম ঘরোয়া, মানে জাস্ট একটু কেক কাটিং হবে। আগের বার তাও একটু সাজিয়ে টাজিয়ে একটু ই করেছিলাম, একটু ক্যান্ডেল ফ্যান্ডেল এনেছিলাম। এবছর একদমই সেসব কিছুই করা হয়নি জানো তো, একদমই কিছু করা হয়নি, কারণ মায়ের যেহেতু শরীর খারাপ তার জন্যে না অত কিছু করা হয়নি, মানে সেই সময়টাই করে উঠতে পারিনি। শুধু আর সেদিন মানে মাথাতেও ছিল না যে ক্যান্ডেল আনতে হবে, পরে দাদা আর কি স্পার্কেলটা নিয়ে এসেছিল। তারপরে দাদাকে যে বলবো তুই একটু ক্যান্ডেল নিয়ে আসিস, সেটাও হয়নি। আর দেখো স্পার্কেলটা এমন সময় জ্বালিয়েছে, মানে জ্বলেছে, আর আমি ভিডিওটা কী জানি মানে শুরু করতে পারলাম না, না কী হলো বুঝতে পারলাম না, ক্যামেরাটা চালুই হচ্ছিলো না, মানে ভিডিওটা শুরুই হচ্ছিলো না, প্রবলেম হচ্ছিলো ফোনে, তার জন্য ভালো করে স্পার্কেল জ্বালানোটা আমি ঠিক ভিডিও ক্যাপচার করতে পারিনি জানো তো।
হুম।
হ্যাঁ তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও, এটা তুমি একটু খাইয়ে দাও দিদিকে, তুমি ওর হাতে দাও, ও তোমার খাওয়াই দাও। হ্যাঁ তুমি দাও, তুমি ধরো, তুমি ধরো, হ্যাঁ দিদিকে খাইয়ে দাও, ধরো ধরো, হ্যাঁ দিদিকে খাইয়ে দাও, দিদিকে একটু খাইয়ে দাও। বাহ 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 বাহ। হুম বাহ বাহ বাহ। তো আগের বার যখন মায়ের birthday ছিল তখন বাবু কত ছোট ছিল, সে কি কান্না, কিছুতেই কোলে থাকবে না। আর এখন দেখো সময়টা কিভাবে বেরিয়ে যায় বলো। আর এবার দেখো মাকেও খাইয়ে দিচ্ছে, মামাকে খাইয়ে দিয়েছে, আবার বাবাকেও খাইয়ে দিয়েছে। আর মায়ের জন্য ওই যে শাড়ি দুটো এনেছিলাম না, এই শাড়ি দুটো আর কি মায়ের জন্যই এনেছি, খুব সামান্য একটা গিফট। মেয়ে হয়ে হয়তো আরও বেশি কিছু করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি। তো দেখা যাক, যদি পারি তো সামনে বছর ইচ্ছা আছে বড় করে করার। আর এখানে দেখো বাবা বসে গেছে, বাবাকেও খাইয়ে দিল। আর এবার হচ্ছে আমার পালা। আর সকাল থেকে আর কোনো ভিডিও করিনি, সকালবেলায় চিকেন টিকেন রান্না হয়েছিল, ওই খাওয়া দাওয়া হয়েছে, তা সেই সব আর কোনো ভিডিও ক্লিপ করিনি। আর মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কি বলে তো, যদি মায়ের শরীরটা একটু ভালো থাকতো তাহলে একটুখানি না হয় একটু ভালো করে ডেকোরেশন করে একটু সাজিয়ে টাজিয়ে মানে করতে পারতাম। এবার মায়ের শরীর খারাপ হয়ে যাওয়াতে আর কি বেশি প্রবলেমটা আর কি হয়ে গেছে।
তো মায়ের জন্যে আর কি শাড়ি দুটো কেনা হয়েছে, কারণ আমি তো শাড়ি অতটা পরি না। তা আমি ভেবেছি আবার সামনে যেহেতু নীল পুজো আছে, মায়ের থেকেই একটা নিয়ে আমি একটু পরে নেব। আর হচ্ছে কি আরেকটা শাড়িও কেনা হয়েছে, সেই শাড়িটা না ফলস পিকো করতে দেওয়া হয়েছে বলে ওটা আর দেখাতে পারিনি তোমাদেরকে। তো ওটা তোমাদেরকে যখন শাড়িটা যখন কমপ্লিট হয়ে যাবে, ফলস পিকো টিকো করা হয়ে যাবে, তখন নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। আরেকটা মজার কথা বলি, জানো তো, আমার জন্মদিন আর আমার মায়ের জন্মদিন কিন্তু একই মাসে, মানে বাংলা মাস ধরলে পরে আমারও চৈত্র মাসে, মায়েরও কিন্তু চৈত্র মাসে। আগে ছোটোবেলায় না দিদার কাছে জিজ্ঞাসা করতাম, দিদা তো এখন আর নেই, দিদা যদি বেঁচে থাকতো, দাদু বেঁচে থাকলে সত্যি খুব খুশি হতো। তো দিদাকে তখন জিজ্ঞাসা করতাম, দিদা মায়ের জন্মদিন কবে গো? দিদা তখন বলতো দোলের আগে কি পরে, কিন্তু এক্স্যাক্টলি না দিনটা আর বলতে পারতো না। আসলে অতগুলো ছেলে মেয়ে কী করেই মনে রাখবে, কিন্তু ভোটার কার্ডের যে বয়সটা সেটা অ্যাকচুয়ালি ভুল দেওয়া। তো মায়ের আর কি কলেজের সার্টিফিকেট পাওয়া গেছিলো, সেখান থেকে আর কি আগের বছর থেকে আর কি এক্স্যাক্ট দিনটা জানতে পারি। আর এই যে তারপরে এই যে ব্লু লেগুন বানিয়ে নিলাম। তো কেক টেক খাওয়ার পরে একটুখানি চারজনের জন্য একটু বানিয়ে নিয়েছি, একটু খাওয়া দাওয়া করেছি, বেশ ভালোই কেটেছিল দিনটা। ছোট্ট করে আয়োজন করেছিলাম কিন্তু ভালোই মজা হয়েছিল ছোটোর মধ্যে। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।